লোকসভার পূর্ব আসনের ভোটের আগে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। রাজ্যে গত এক বছরে কমেছে বেকারত্বের হার। 2018-এর বিধানসভা নির্বাচনের আগে বিপ্লব কুমার দেব প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যে বেকারত্বের হার কমানো হবে। মুখ্যমন্ত্রী হিসাবে এক বছরের শাসনকালের মধ্যে তিনি সেই কাজ করতে সক্ষম হয়েছেন। এক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীকে সফল বলা যায়। সম্প্রতি রাজ্যের লোকসভা নির্বাচনে বিরোধী দলগুলি বেকারত্বের ইস্যুতে বারবার রাজ্য সরকারকে তুলুধুনু করতে শুরু করেছে। কর্মসংস্থান নিয়ে সিপিআইএম ও কংগ্রেস উভয় রাজনৈতিক দল চেপে ধরার চেষ্টা করেছে শাসক বিজেপিকে। প্রতিটি জনসভাতেই বেকারত্ব ও কর্মসংস্থান ইস্যুতে কাঠগড়ায় তুলেছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে। বেকারদের জন্য কর্মসংস্থান বৃদ্ধি করতে কোনো খামতি রাখতে চাইছে না রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকেও বারবার এই কথা বলা হয়েছিল। শেষ পর্যন্ত তা প্রমাণ হল সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমির প্রকাশিত রিপোর্টে। দেশব্যাপী কর্মসংস্থান নিয়ে সমীক্ষাকারী এই সংস্থার রিপোর্টে বলা হয়েছে, রাজ্যে গত এক বছরে কমেছে বেকারত্বের হার। 2018 সালে রাজ্যে বেকারত্বের হার ছিল 30%। 2019-এ তা কমে দাঁড়ালো 22.9 শতাংশে। শতাংশের হিসেবে প্রায় 8% বেকারত্বের হার হ্রাস পেয়েছে। এটা কিন্তু রাজ্য সরকারেরই সাফল্য বলা যায়। তবে আগামী দিনে বেকারত্বের হার আরও হ্রাস করতে না পারলে রাজ্য সরকারকেই কিন্তু সমস্যায় পড়তে হবে। Bureau report, News Vanguard.